চোখের সমস্যার জন্য ডাক্তার আমাকে ঘুম আর গোসল বাদে অল টাইম চশমা পরতে বলছেন, কিন্তু আমি তো সেটা করিই না, যার কারণে চোখের একটু প্রবলেম হচ্ছে। দেখা যায় মাথা ব্যথা করে, চোখে অনেকটা ঝাপসা লাগে দূরের জিনিস। তো আসলে কন্টিনিউ না করার কারণেই চোখের অবস্থা এইটা। তো দেখা যায় যে চশমা পরি না, এখানে সেখানে ফেলে রাখি। আমার 2-3 মাসের বেশি একটা চশমা যায়ই না। তো এই থেকে মনে হয় কতগুলো চশমা যে আমি চেঞ্জ করছি তার কোনো ঠিক নাই। এখানে চশমার জন্যই আসা। তো এসে সুন্দর সুন্দর ঘড়ি দেখে জাসিয়া তো বলছে, মা আমার জন্য একটা সুন্দর ঘড়ি নাও। তো আমি বলছি ঘড়ি তো বাসায় আছে, তারপরেও তাকে এখান থেকে একটা ঘড়ি নিয়ে নিতে হবে। এগুলো নাকি খুবই পছন্দ হয়েছে, এই আর কি ব্যাপার। আর সুন্দর সুন্দর ছেলেদের হাতের ঘড়িগুলো ছিল। আর এই সাইডে ছিল হচ্ছে মেয়েদের হাতের ঘড়ি। তো আমি তো তেমন ঘড়ি এভাবে ইউজ করি না, যার কারণে আসলে নেওয়া হয় না। তো কিছুদিন আগেও একটা চশমা নেওয়া হয়েছে, সেটা মনে হয় 6 মাসও টিকে নাই। যাই হোক, আমার এমনই হয়। তো এবার নিয়েছি হচ্ছে ফ্রেমলেস চশমা। এটা পরে দেখি খুবই আরাম, একদমই হালকা, মনে হয় না চোখে কিছু আছে। তো এই জন্য এটাই নিয়েছি, আর দেখতেও বেশ ভালো লাগে।